পুষ্পা পুরো এরিয়াটার একটা ভিডিও কর, পার্টি বয় হইছে।
এই পুরা ভিডিও কর।
পুষ্পা সালা জুগে কেন নাই
ঢুকা ছাড়া হুসেন কেমনে?
বা
বস সুধীর ভাইরা তো চন্দন ঘাট চুরি করে হারলো।
সুধীর ভাই হবো না, ওটা মুদির ভাই হবো, ভালো করে কর।
যাই হোক, এটা চুরি করতেছে,
আমার গাছ চুরি করে কার এত বড় স্পর্ধা, ওর হাতে আমার মৃত্যু অনিবার্য।
যে কাম করা হয়েছে ওই কাম না করে চুরি করতেছে। ফিরে হারুন।
তাহলে তুই গানটা ধর, আমি তো আবার গান গাওয়া ছাড়া আগে আর পাই না।
তেরি ঝলক শরফি, আরে তেরি ঝলক শরফি, তেরি ঝলক শরফি, তেরি ঝলক শরফি।
এই এই শোন,
কি উস্তাদ?
কি রে তুই আমার সামনে বাপ ধইরা আহস?
হুম
হ্যাঁ, তোর সাহসটা তো কম না। শোন, একটা পরিকল্পনা করি।
হুম
পুষ্পা অনের আগেই এই আঙ্গুর চন্দন কাঠ যা আছে বাগানো সব কিন্তু আঙ্গুর মনে হলে এই করে বেচালান লাগবো। কারণ কে রে জানস, পুষ্পা আয় হারলে আর আমরা কিন্তু না কিছু করা আমরা পাড়ির কাছ থেকে আমরা বিশ লাখ টাকা অগ্রিম নিয়ে আসছি।
পুষ্পা পুষ্পা আইলে কি হবো? পুষ্পা আইলে পুষ্পারে প্রতিবন্ধী খায়া দিমু,
খাই দিবি মানে?
খায়া দিমু মানে প্রতিবন্ধী ঘুম করে আলামু।
ও পুষ্পা ভাও মনে হয় আইতাছে। পুষ্পা ভাও আগেই চন্দন কাঠ এড়ে আমরা গুম করে আলাই দিম, বুঝছস? ওকে, হ্যাঁ চল।
জি উস্তাদ।
হ্যাঁ, পুষ্পা কিন্তু আনের আগে না সব আঙ্গুর চন্দন কাঠ যা বাগান আছে সব কিন্তু মনে হইলে আঙ্গুর করে হালাইতে লাগবো, বুঝছস? হ্যাঁ চল, বুঝছস? পুষ্পা ভাও আইলে কারণ কে রে, পুষ্পা ভাবের মনে হইলে লোকজন বেশি। ওই পুষ্পা ভাও আইলে মনে হইলে আমরা তো কামটা করা হাম না। কারণ এই দেখ চন্দন গাছটা কি মোড়া দেখছস? চন্দন গাছটার দাম, এটার দামে তো বিশ লাখ টাকা হবো। এটা যদি আমরা সাপ্লাই করা হয় তাহলে মনে হইলে পাড়ি সমান কুটি পুটি আঙ্গুর সাথে পরে পাইকারা। পুষ্পা পুষ্পা রাজের রসম এনকে কোনো পাত্তাই নাই।
এ ই ওটা তো আমার গাছ, আমারটা তো মোড়া বেশি,
কি রে, এটার তো তোর কি মানে কি বুঝলাম না তো, কি মোড়া?
মানে আমার তো এটা তো আমার শরীরই মোড়া।
ও আলার এটার দাম কত তুই জানস? এটা তো তোর শরীরের মোড়া, তোর শরীর তো মনে
অনেক দিন ধরা এই চন্দন বাগানে পুষ্পা মেলা দিন ধরে রাজত্ব করতেছে। পুষ্পারে ধইরা জেনে দিয়া আমি প্রমোশ আমার প্রমোশনাল বাড়ায়া এই চন্দন বাগানটা আমি বিশ লাখ টাকাতে বেচালাম। ওই হা হা হা।
পুষ্পা এই জিল্লু শুন, এই চন্দন বাগানটা শুধু আমি রাজত্ব করবো। এই চন্দন গাছটা আমার তাড়াতাড়ি বেচা আলাদা লাগবো, বেচে আমি কুড়িপতি হয়ে আমার শেফালির আমি বিয়া করবো।
আয় পুষ্পা ভাই, আইনের তো অনেক দিনের আশা শেফালি ভাবিরে বিয়ে করবেন, কিন্তু এলাকায় তো সুধীর ভাই নামের একটা অফিসার আইছে, সে
সুধীর ভাই না, ওটা মুদির ভাই, ও তোর কবে ধরে গেছে
ওইলে হয়েছে আইনের বলে ধরবো ধরার জন্য।
ওটা কোন অফিসার ল ওরে দেখ কাহি, ওই তো আমার চিনে না।
চলেন তাহলে যাই
আমি পুষ্পা, পুষ্পারাজ, সালা যুগে গে নাই।
বন্ধু, চলেন তাহলে।
পুষ্পা, এ অফিসার তুই থাম,
এই পুষ্পা বাউ, তোর অনেক যাবত ধরে আমি খুঁজতাছি, তোরা আমি ধইরা জেলে দিমু।
তুই কি আমার তেন তেন বিলার ভাবলি? পুষ্পা সালা যুগে গে নাই। এ তুই গুলি কর।
দাম বেশি।
তাহলে আমার হারে হয়েছে বাঘ।
পুষ্পা দাঁড়া।
আমার তোর দৌড় দিয়ে।